দায়িত্ব পালন করতে পারে এবং সিনিয়র হিসেবে যে ওখানে কলেজে যে টিচার আছে তাকে দায়িত্ব দেওয়ার জন্যে।
সাত্তার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
তো বলেন তো যে এই ভাসানচরের যে কলেজ, এই কলেজ সম্বন্ধে কি ঘটনা, এখানে কি জুনিয়র সিনিয়র আছে, এইগুলো সম্বন্ধে বলেন।
আসলে ভাসানচর কলেজ কলেজের কথা কি বলবো, কলেজটা অনেক পরিশ্রম দিয়া শহীদ ভাই আমাদের সে জীবিত নাই, এবং নজরুল ইসলাম চুন্নু এবং বাবুল সিটি প্লাজারের মালিক বাবুল সাহেব, এরা বহুত পরিশ্রম দিয়ে এই কলেজকে করছে এবং এই কলেজের কলেজে অনেক তারা অনেক শ্রম দিছে। কলেজ এমপিভুক্ত হয় নাই, এমপিভুক্ত করা হয়েছে বাংলাদেশ প্রধানমন্ত্রী এবং বাবু পঙ্কজ দেবনাথ এমপিভুক্ত করার জন্যে সে বহুত পরিশ্রম করিয়া শিক্ষামন্ত্রীদের যা যেভাবে হোক না কেন কলেজকে এমপিভুক্ত করা হয়েছে। সে কলেজে এখন বিগত দিনের ভিতরে এই কলেজে দুর্নীতি চলতেছে এবং এই কলেজের ভিতরে সে অনেক দুর্নীতির ভিতরে আছে। কলেজে যেখানে জামাতপন্থী লোক সেখানে কলেজকে দান দায়িত্বশীল জামাতপন্থী লোককে দায়িত্বশীল দেওয়া হয়েছে, যাতে কলেজকে বাচ্চা কাচ্চাদের তাদেরকে অনেক কষ্ট হয় তারা লেখাপড়ার জন্যে এবং তারা অনেক দুঃখ প্রকাশ করতেছে যে এখানে একজন সিনিয়র মেন্টালের লোক যে আছে উনি যদি এই কলেজের
আইনগতভাবে তো সিনিয়র লোকই পায়,
জি সিনিয়র লোক আছে, সিনিয়র লোক যদি উনি এই দায়িত্বশীল হইতো তাহলে এই কলেজ সুন্দরভাবে ছেলে মেয়েদের লেখাপড়ার মান বাড়তো এবং এই কলেজ সুন্দরভাবে চলতো। কলেজের ভিতরে অত্যন্তভাবে দুর্নীতির ভিতরে কলেজ আছে এবং এই জামাতপন্থী লোক তারা এই জামাত যারা করে তারা এই কলেজকে এই পরিচালনা করে, কারণ জামাত পরিচালনা করলে সেই কলেজে কোনোদিন লেখাপড়া হয় না এবং তারা অত্যন্তভাবে জামাত শিবির। আমি এই বাংলাদেশ সরকারের কাছে, বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে, শিক্ষামন্ত্রীর কাছে, বোর্ডের কাছে অনুরোধ জানাবো অতি বিলম্বে এই কলেজের যারা গভর্নিং বডির সদস্য আছে এবং কলেজের যারা কলেজ যারা পরিচালনা করতেছে তাদের কমিটি ভাঙ্গা নতুন কমিটি হ্যাঁ সিনিয়র হিসেবে যে দায়িত্ব পালন করতে পারে এবং সিনিয়র হিসেবে যে ওখানে কলেজে যে টিচার আছে তাকে দায়িত্ব দেওয়ার জন্যে এই সরকারের কাছে আমি আবেদন করতেছি।
সিনিয়রটি হিসাবে।
আর বাংলাদেশে এই জামাত শিবির, এই জামাত শিবিরের দলে তারা যে এখন এই কলেজকে ধ্বংস করতেছে, এইটা সরকারের কাছে আমি অনুরোধ বিনয় করে আলাপ করতেছি, অনুরোধ করতেছি বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে যে আমাদেরকে এই শিক্ষামন্ত্রী অতি বিলম্ব এই এই কলেজের এই কমিটি থেকে বঞ্চিত করে এবং যে সিনিয়র আছে তাকে অনুরোধভাবে তাকে দায়িত্ব দেওয়ার জন্য দায়িত্ব দেওয়ার জন্য তাকে আমরা সবিনয় জানাচ্ছি।
দায়িত্ব দেওয়ার জন্য।
আর আমাদের ছেলেমান ভবিষ্যতে মানুষ কারিগর, এলাকার এলাকাবাসীও সিনিয়র যারা আছে সিনিয়র তাকে তাকে চাচ্ছে এবং বাচ্চারা তা সবাইকে কলেজের যারা ছাত্র আছে তারাও এই সিনিয়রকে চাচ্ছে এবং এইটা দয়া করিয়া এবং এই কমিটিকে এই আব্দুর রশিদ মিয়া সে কমিটির সভাপতি হইয়া সে একজন কি কারণে একজন এই সিনিয়রটি রাইখে তারপরে সে জুনিয়র লোককে দিয়া কলেজটাকে ধ্বংস করতে চায়।
এলাকা এলাকাবাসীও তো সিনিয়র হিসেবে চায়, তাকে চাচ্ছে। সিনিয়রটি রাইখা জুনিয়র লোক জামাতে ইসলামের লোক দেয়।
তবে সে আসলে আসলে আব্দুর রশিদ খান সাহেব উনি নিজেও জামাত এবং জামাতের পরিপূর্ণিত জামাতের পরিবর্তিত কলেজকে ধ্বংস হয়ে যেতেছে। আমরা কলেজকে এমপিভুক্ত করছি। আমার বাড়ি ভাসানচর, আমি আব্দুল সত্তার, আমি এসবিটিভির পক্ষ থেকে আমি এই সরকারের কাছে আবেদন জানাই অতি বিলম্বে এই কমিটিকে ভাঙ্গিয়া নতুন কমিটি করিয়া আমাদের সিনিয়র সিনিয়রকে দায়িত্ব দেওয়ার জন্যে আমি এই সরকারের কাছে অনুমতি জানাচ্ছি, প্রার্থনা জানাচ্ছি।
ওকে, ওকে, ধন্যবাদ।